আকাশবানী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি শান্তশ্রী সোম। আজকের বিশেষ বিশেষ খবর হল, উত্তর পূর্বাঞ্চলের মধ্যে প্রথমবার আসামে সেমি কন্ডাক্টর অর্থাৎ অর্ধ পরিবাহী গোষ্ঠী প্রতিষ্ঠা হবে বলে কেন্দ্রীয় মন্ত্রিসভার সিদ্ধান্ত। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন ভার্চুয়াল ব্যবস্থার মাধ্যমে আঞ্চলিক বাণিজ্যের সুযোগ সুবিধা ও ব্যবসায় সচলতা বৃদ্ধির উদ্দেশ্যে করিমগঞ্জের স্টিমারঘাট সহ উত্তর পূর্বাঞ্চলের স্থল শুল্ক কেন্দ্রসমূহে দশটি বৈদ্যুতিন তথ্য আন্তঃবিনিময় ব্যবস্থার উদ্বোধন। আসামের প্রতিটি জেলায় পরিকাঠামো উন্নয়নের জন্য রাজ্য সরকারের অব্যাহত রাখা বিকাশ যাত্রার মাধ্যমে পঞ্চাশ হাজার কোটি টাকা ব্যয় করা হবে বলে মুখ্যমন্ত্রীর প্রকাশ। এবং বেশ কয়েকটি উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন, শিলান্যাস এবং ভূমিপূজন উপলক্ষে একদিনের সফরে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আগামীকাল বরাকে। এবারে বিস্তারিত খবর। কেন্দ্রীয় মন্ত্রিসভা আসামে উত্তর পূর্বাঞ্চলের মধ্যে প্রথমবারের জন্য সেমি কন্ডাক্টর অর্থাৎ অর্ধ পরিবাহী গোষ্ঠী প্রতিষ্ঠা করা হবে বলে ঘোষণা করেছে। বৈদ্যুতিন ও তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আজ কথা জানান। এই গোষ্ঠী প্রতিদিন চার কোটি আশি লক্ষ বৈদ্যুতিক কাজে ব্যবহৃত চিপ উৎপাদন করবে। টাটা সেমিকন্ডাক্টর অ্যাসেম্বলি ও টেস্ট প্রাইভেট লিমিটেড সাতাশ হাজার কোটি টাকা ব্যয়ে এই গোষ্ঠী মরিগাঁওয়ে স্থাপন করবে। এর দ্বারা বিভিন্ন যানবাহন, বৈদ্যুতিন বাহন, বৈদ্যুতিন সামগ্রী, টেলিকম ও মোবাইল ফোনে ব্যবহার করা সামগ্রী উৎপাদন করা হবে বলে জানা গেছে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন আজ নতুন দিল্লি থেকে ভার্চুয়াল ব্যবস্থায় আঞ্চলিক বাণিজ্যের সুযোগ সুবিধা ও ব্যবসায়ের সচলতা বৃদ্ধির উদ্দেশ্যে উত্তর পূর্বাঞ্চলের স্থল শুল্ক কেন্দ্রসমূহে দশটি বৈদ্যুতিন তথ্য আন্তঃবিনিময় ব্যবস্থার উদ্বোধন করেছেন। শ্রীমতী সীতারমন আসামের বাংলাদেশ সীমান্তবর্তী স্থল শুল্ক কেন্দ্র, করিমগঞ্জের স্টিমারঘাট ও ধুবড়ির গোলকগঞ্জ, মেঘালয়ের বাঘমারা, ভোলাগঞ্জ, বরসরা, ডাউকি, ঘচুয়াপাড়া ও শেলাবাজার এবং ত্রিপুরার খোয়াইঘাট ও মিজোরামের জৌখাওথারে এই কেন্দ্রগুলি চালু করেছেন। এরপর কেন্দ্রীয় অর্থমন্ত্রী প্রতীকীভাবে গুয়াহাটি সীমা শুল্ক বিভাগের মাধ্যমে ভারতীয় প্রত্নতাত্ত্বিক জরিপ বিভাগকে আঠেরোশো আঠারো সালে নির্মিত একটি টেলিস্কোপ উপহারস্বরূপ প্রদান করেন। উল্লেখ্য, ঔপনিবেশিক যুগের এই টেলিস্কোপটি কামরূপ জেলার রঙিয়াতে দু হাজার আঠারো সালে উদ্ধার করা হয়েছিল। নির্বাচনে যুবক যুবতীদের অংশগ্রহণ সুনিশ্চিত করার লক্ষ্যে সমগ্র দেশের উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলিতে আমার প্রথম ভোট দেশের জন্য শীর্ষক ভোটার সচেতনতা অভিযানের আয়োজন করা হয়েছে। এই পদক্ষেপের মূল উদ্দেশ্য হচ্ছে যুব ভোটদাতাদের ভোটদানের জন্য উৎসাহিত করা ও রাষ্ট্রের মঙ্গলের জন্য ভোটদানের গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা।
গতকাল থেকে আরম্ভ হওয়া এই অভিযান আগামী ছয়ই মার্চ পর্যন্ত চলবে। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের অধ্যক্ষ জগদীশ কুমার আকাশবাণীকে জানিয়েছেন যে এই ভোটার সচেতনতা অভিযান আরম্ভ করতে সব উচ্চশিক্ষা প্রতিষ্ঠানকে চিঠি পাঠানো হয়েছে। তিনি সব উচ্চশিক্ষা প্রতিষ্ঠানকে ওয়েবিনার ও আলোচনা চক্র অনুষ্ঠিত করে যুব প্রজন্মের মধ্যে ভোটদানের প্রতি সচেতনতা সৃষ্টির প্রয়াস করতে অনুরোধ জানিয়েছেন। আসামের প্রতিটি জেলার পরিকাঠামো উন্নয়নের জন্য রাজ্য সরকারের অব্যাহত রাখা বিকাশ যাত্রার মাধ্যমে পঞ্চাশ হাজার কোটি টাকা ব্যয় করা হবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ বরপেটা রোডে মন্তব্য করেছেন। এই বিকাশ যাত্রার অংশ হিসেবে আজ বরপেটা জেলায় ছশো চব্বিশ কোটি টাকার প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস উপলক্ষে আয়োজিত সভায় মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা রাজ্য সরকারের গ্রহণ করা বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের বিষয়ে উল্লেখ করেন। এছাড়া তিনি সরকারের গ্রহণ করা নতুন পরিকল্পনার বিষয়ে প্রকাশ করেন। মুখ্যমন্ত্রী বলেন যে সরকার নতুন করে সিদ্ধান্ত নিয়েছে যে রেশন কার্ড থাকা সকল পরিবার এখন থেকে অরুণোদয় প্রকল্পের সুবিধা লাভ করবে। এছাড়া রেশন কার্ডের সঙ্গে জীবন বীমার সুবিধাও থাকবে। তিনি রাজ্যে নতুন করে দশ লক্ষ পরিবারকে রেশন কার্ড প্রদান করা হয়েছে বলে উল্লেখ করেন। এদিকে বাইশ লক্ষ পরিবারকে মিশন বসুন্ধরার মাধ্যমে জমির পাট্টা প্রদান করা হয়েছে বলে উল্লেখ করে ডক্টর শর্মা বলেন যে অরুণোদয় প্রকল্পের দ্বারা উপকৃত হওয়া লোকের সংখ্যা বৃদ্ধি পেয়ে আঠাশ লক্ষ হয়েছে। এ ধরনের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে দারিদ্র্য নির্মূলের নিরন্তর অভিযান অব্যাহত রয়েছে বলে তিনি মন্তব্য করেন। এভাবেই রাজ্যটি নতুন আসামের পরিচয় তুলে ধরেছে বলে জানিয়ে মুখ্যমন্ত্রী তার ভাষণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতের আশি লক্ষ পরিবার দারিদ্র্য সীমার ওপরে উঠে আসতে সক্ষম হয়েছে বলে প্রকাশ করেন। তিনি বলেন যে আজকের মতো পরিবেশ বজায় থাকলে সাত বছর পর আসাম ভারতের শ্রেষ্ঠ রাজ্যের তালিকায় অন্তর্ভুক্ত হবে। তিনি আসাম সরকারের দুর্নীতি, সুদের কারবার, জমির দালালি, বাল্যবিবাহ ইত্যাদির বিরুদ্ধে চালানো অভিযানের বিষয়ে উল্লেখ করেন। আসাম উচ্চতর মাধ্যমিক শিক্ষা পরিষদ আয়োজিত উচ্চতর মাধ্যমিক প্রথম বর্ষের পরীক্ষার সময়সূচি আজ ঘোষণা করা হয়েছে। এই সময়সূচি অনুসারে আগামী একুশে মার্চ থেকে পরীক্ষাসমূহ আরম্ভ হয়ে আগামী বারোই এপ্রিল শেষ হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা স্বাধীনতা সংগ্রামী মোরারজি দেশাইয়ের জন্মবার্ষিকী উপলক্ষে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন। সামাজিক মাধ্যমে এক টুইটে প্রধানমন্ত্রী শ্রী মোদী বলেন যে মোরারজি দেশাই ভারতীয় রাজনীতিতে একজন কিংবদন্তি পুরুষ এবং একতা ও সরলতার প্রতীক ছিলেন। শ্রী মোদী আরও বলেন যে মোরারজি দেশাই একাগ্রচিত্তে দেশের সেবা করে গেছেন। খবর প্রচারিত হচ্ছে আকাশবানী শিলচর কেন্দ্র থেকে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আগামীকাল একদিনের বরাক উপত্যকা সফরে শিলচর আসছেন। তিনি আগামীকাল সকালে কুম্ভীরগ্রাম বিমানবন্দরে এসে পৌঁছবেন। তিনি আগামীকাল লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত লাবক চা বাগান মাঠে একটি জনসভায় অংশ নেবেন। এই জনসভা থেকেই ডক্টর শর্মা কাছাড় জেলার বেশ কয়েকটি প্রকল্পের উদ্বোধন, ভিত্তিপ্রস্তর স্থাপন ও ভূমিপূজন ব্যবস্থায় অংশ নেবেন। এছাড়া মুখ্যমন্ত্রী শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে দুশো পঁয়ষট্টি কোটি টাকা ব্যয়ে নির্মীয়মান চারশো কুড়িটি শয্যা বিশিষ্ট অত্যাধুনিক সুবিধাযুক্ত ক্যান্সার চিকিৎসা কেন্দ্রেরও উদ্বোধন করবেন।
এদিকে মুখ্যমন্ত্রী করিমগঞ্জের রামকৃষ্ণনগর মিনি স্টেডিয়ামের মাঠ থেকে করিমগঞ্জ মেডিকেল কলেজের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। সেই সঙ্গে মুখ্যমন্ত্রী অমৃত প্রকল্পের অধীনে করিমগঞ্জ মেডিকেল কলেজে একশো সাতাত্তর কোটি চুয়াল্লিশ লক্ষ টাকা ব্যয়ে নির্মীয়মান জল সরবরাহ প্রকল্পেরও উদ্বোধন করবেন। এদিকে কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে লাবক চা বাগানের মাঠে আয়োজিত মুখ্যমন্ত্রীর অনুষ্ঠানে রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি ও জেলার অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া, রাজ্যের পরিবহন, আবগারি ও মিন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য সহ জেলা আয়ুক্ত রোহন কুমার ঝা প্রমুখ উপস্থিত থাকবেন। মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা আগামীকাল বিকেল চারটায় কুম্ভীরগ্রাম বিমানবন্দর থেকে গুয়াহাটির উদ্দেশ্যে যাত্রা করবেন। এদিকে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মার আগামীকাল করিমগঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালের উদ্বোধন উপলক্ষে আজ রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী কেশব মহন্ত ভূমিপূজনের স্থান পরিদর্শন করেছেন। আজ স্বাস্থ্যমন্ত্রীর সঙ্গে করিমগঞ্জের আয়ুক্ত মৃদুল যাদব, বিধায়ক বিজয় মালাকার, সাংসদ কৃপানাথ মালা, অতিরিক্ত আয়ুক্ত মিনার্ভা দেবী, রামকৃষ্ণনগর পৌরসভার সভানেত্রী প্রতিমা নাথ, উপপৌরপতি হিমাংশু দেব প্রমুখ উপস্থিত ছিলেন। হাইলাকান্দি জেলায় আগামীকালের বিকাশ যাত্রার কার্যসূচি স্থগিত রাখা হয়েছে। জেলা আয়ুক্ত আজ সন্ধ্যায় এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে অনিবার্য কারণবশত আগামীকালের অনুষ্ঠান স্থগিত রাখা হয়েছে। জেলা পর্যায়ে এই কেন্দ্রীয় অনুষ্ঠানের পরবর্তী তারিখ পরে জানানো হবে বলে আয়ুক্ত জানিয়েছেন। উল্লেখ্য, জনস্বাস্থ্য কারিগরি দক্ষতা বিকাশ ও পর্যটন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া আগামীকালের হাইলাকান্দি জেলা সফরও স্থগিত রাখা হয়েছে। সমগ্র রাজ্যের সঙ্গে সঙ্গতি রেখে আজ করিমগঞ্জ জেলায় মিশন বসুন্ধরা দ্বিতীয় পর্যায়ের অধীনে রামকৃষ্ণনগর খণ্ড উন্নয়ন কার্যালয়ের মাঠে ভূমিহীন লোকেদের মধ্যে পাট্টা বিতরণ করা হয়েছে। এতে রাতাবাড়ি কেন্দ্রে তিনশো চুয়াত্তর জন হিতাধিকারীকে জমির পাট্টা বিতরণ করা হয়। আজকের পাট্টা বিতরণ অনুষ্ঠানে করিমগঞ্জ লোকসভার সাংসদ কৃপানাথ মালা, বিধায়ক বিজয় মালাকার, এএসটিসির চেয়ারম্যান মিশন রঞ্জন দাস, জেলা আয়ুক্ত মৃদুল যাদব প্রমুখ উপস্থিত ছিলেন। আসামের বিদ্যুৎ বিতরণ কোম্পানি এপিডিসিএল এর দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বিদ্যুতের মাসুল নির্ধারণের জন্য আসাম ইলেকট্রিসিটি রেগুলেটরি কমিশনের কাছে দাখিল করা প্রস্তাবের উপর আজ কমিশনের পক্ষ থেকে গণশুনানির আয়োজন করা হয়। রাজ্যের বিদ্যুৎ গ্রাহকদের একমাত্র সংগঠন অল আসাম ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের উপদেষ্টা বিমল দাস, আহ্বায়ক হিল্লোল ভট্টাচার্য ও রাজ্য শাখার সদস্য সব্যসাচী দেব শুনানিতে অংশগ্রহণ করেন। উল্লেখ্য, সংস্থা ইতিমধ্যে এই বিদ্যুৎ মাসুল বৃদ্ধির প্রস্তাবের তীব্র বিরোধিতা করে সম্প্রতি রেগুলেটরি কমিশনের কাছে তাদের বক্তব্য পত্রের মাধ্যমে পাঠায়। সংস্থা বিদ্যুতের মাসুল নির্ধারণের ক্ষেত্রে বিদ্যুৎ আইন দু হাজার তিনের একষট্টি নম্বর ধারাকে গুরুত্ব দেওয়া উচিত বলে উল্লেখ করে সংস্থার পক্ষ থেকে উত্থাপিত বিষয়গুলি গুরুত্ব সহকারে বিবেচনা করে কোনো ধরনের মাসুল যাতে বৃদ্ধি না করা হয় সেই ব্যাপারে রেগুলেটরি কমিশনের কাছে আহ্বান জানিয়েছে। তারাপুর নাগরিক সমাজের উদ্যোগে তারাপুর সহ শিলচর শহরের জল নিষ্কাশন ব্যবস্থা ও বন্যা মোকাবিলায় আগামী দশই মার্চ তারাপুর করিমগঞ্জ রোডের শুলগিরি আবাসনে সকাল দশটায় একটি নাগরিক সভার আয়োজন করা হয়েছে। এই উপলক্ষে ইতিমধ্যে শুভ্রাংশু শেখর নাথকে মুখ্য আহ্বায়ক মনোনীত করে এগারো সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি।
উত্তর পূর্বাঞ্চলের মধ্যে প্রথমবার আসামে সেমি কন্ডাক্টর অর্থাৎ অর্ধ পরিবাহী গোষ্ঠী প্রতিষ্ঠা হবে বলে কেন্দ্রীয় মন্ত্রিসভার সিদ্ধান্ত। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের ভার্চুয়াল ব্যবস্থার মাধ্যমে আঞ্চলিক বাণিজ্যের সুযোগ সুবিধা ও ব্যবসায় সচলতা বৃদ্ধির উদ্দেশ্যে করিমগঞ্জের স্টিমারঘাট সহ উত্তর পূর্বাঞ্চলের স্থল শুল্ক কেন্দ্রসমূহে দশটি বৈদ্যুতিন তথ্য আন্তঃবিনিময় ব্যবস্থার উদ্বোধন। আসামের প্রতিটি জেলায় পরিকাঠামো উন্নয়নের জন্য রাজ্য সরকারের অব্যাহত রাখা বিকাশ যাত্রার মাধ্যমে পঞ্চাশ হাজার কোটি টাকা ব্যয় করা হবে বলে মুখ্যমন্ত্রীর প্রকাশ। এবং বেশ কয়েকটি উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন, শিলান্যাস ও ভূমিপূজন উপলক্ষে একদিনের সফরে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আগামীকাল বরাকে। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী আঞ্চলিক সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।